এই দেখুন আমার ছাদের ওপর রাঙালু মানে মিষ্টি আলুর গাছ হয়েছে। আমি আজকে মিষ্টি আলুর গাছের মিষ্টি আলুর শাক ভাজা করে দেখাবো। সেই মিষ্টি আলুর শাকের ডগা কাটছি আমি। লোকে কলমি শাক ভাজা খায়, কিন্তু এই মিষ্টি আলুর শাক ভাজা করব আজ আমি। দেখুন আমার ছাদেও মুসম্বির লেবু হয়েছে। এটা আর এক ধরনের মুসম্বির লেবু, দেখুন এই যে মুসম্বির লেবু, মালটা মুসম্বি।
মালটা, ওটা মালটা বলে।
দেখুন এই খুব এত গরম, এত তাতের মধ্যেও দেখুন আমার বাড়ি গাঁদা ফুলের চাষ হচ্ছে। ছাদটা কিন্তু অনেক উঁচুতে, তাও এ দেখুন সবেদা গাছে প্রচুর সবেদা এসছে, প্রচুর উঁচুতে কিন্তু গাছ, একদম কাছে পিঠে না, মানে একদম একতলায় না, এটা অনেক উঁচুতে গাছ। দেখুন সবেদা গাছ আছে, বগনভেলিয়া, বিভিন্ন ধরনের বগনভেলিয়া আছে। এই দেখুন নিম পাতা, আপনার নয়নতারার গাছ, ফুল গাছ, এই যে শিউলি গাছ, এই যে গাঁদার চাষ করেছি দেখেছেন, এত ছাদের ওপরেও গাঁদার চাষ হয়েছে। আমি একটু পুজো করতে ভালোবাসি, পুজোর জন্য দুব্ব চাষ করেছি, তুলসী গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। এইটা দেখুন বৃন্দাবন তুলসী, সেটা চট করে দেখা যায় না। আমার বাড়িতে প্রচুর বৃন্দাবন তুলসীর চারা আছে। এই একটা লেবু গাছ দেখুন, আমি এই গরমের মধ্যেও প্রচুর গাঁদার চাষ করেছি দেখেছেন। এই একটা লেবু গাছ, রান্নার সঙ্গে সঙ্গে আমি এই ফুল গাছ এবং পুজো করতে ভীষণ ভালোবাসি। হ্যাঁ, এই আমি এখন এই গাছগুলো কাটবো। দেখুন আমি যে মিষ্টি আলু শাকগুলো কাটলাম, দেখালাম আপনাদের, ছাদের ওপর গিয়ে মিষ্টি আলুর শাক কেটেছি। যে কোনো শাক ভাজতে গেলে এরকম ছোট ছোট ঝুড়ো ঝুড়ো করে কাটতে হয়। এবার আমি প্রথমে কড়াইতে তেল দেবো। আমি কিন্তু মিষ্টি আলুর শাক এর আগে খাইনি, এই প্রথম রান্না করছি। শুকনো লঙ্কা, সর্ষে, এই রসুন আর পেঁয়াজ ফোড়ন দেবো। এই যে শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিলাম আমি। দেখুন কুচো কুচো করে রসুন কেটে রেখেছি, রসুনটা ফোড়ন দিচ্ছি। তারপরে আমি দেখুন পেঁয়াজও খুব ছোট ছোট করে কেটে রেখেছি, এই পেঁয়াজটাও ফোড়ন দিলাম। যে কোনো শাক ভাজা করলে কলমি শাক, নোটে শাক, লাল নোটের শাক যদি ভাজেন, সেই তাকে ঝুড়ি ঝুড়ি করে যেরকম এই শাকটা কেটেছি, কেটে ঠিক এইভাবে রান্না করবেন। এইরকম ফোড়ন, যে ফোড়নটা দিলাম এইরকম ফোড়ন দিয়ে ভেজে খাবেন, দেখবেন খুব সুস্বাদু হয় খেতে শাক ভাজাটা। পেঁয়াজটা একটু লাল হবে, হতে দিতে হবে পেঁয়াজ রসুনটা। এই লাল আলুর শাকটা আমি করেছি, আমার নাতি নতুন সবজি খেতে শিখেছে, বাজারে সারের সবজি, ওই জন্য বাড়িতে রাঙালুর চাষ একটু গাছটা করেছি যাতে সার ছাড়া ফলটা খেতে পারে, সবজিটা খেতে পারে, ছোট মানুষ তো ওই জন্য। এই দেখুন, এইবার আমি শাকটা দিয়ে দেবো।
বাচ্চাদের জন্য ভালো, প্রচুর কার্বোহাইড্রেট।
বাচ্চাদের জন্য প্রচুর ভালো রাঙালু, কার্বোহাইড্রেট থাকে, বাচ্চাদের খাওয়ানো ভীষণ ভালো। আমার নাতিকে আমার মেয়ে প্রচুর খাওয়ায়। হ্যাঁ, বিভিন্ন ধরনের সবজি খায়, বাচ্চাকেও যত সবজি খাওয়াবেন তত ভালো। আমরা যে এই সাধারণ সবজি টবজি রান্না করছি, এটা আমরা ওকে এইভাবে দিই না, কিন্তু আমরা সমস্ত সবজি ওর ভাতের মধ্যে দিয়ে খাওয়াই। রাঙালু চাষ করেছি, রাঙালুতে প্রচুর কার্বোহাইড্রেট আছে। আমি লবণ দিলাম একটু, হলুদ দিচ্ছি একটু পরিমাণ মতন। শাকের মধ্যে প্রচুর ফাইবার থাকে, খাওয়াও খুব উপকার। যে কোনো শাক খাওয়া খুবই ভালো, শাকটা যদি ঠিক মতন করে রান্না করা যায়। আমরা আমাদের পুচকেটাকে খাওয়াই, সব রকমের শাক খাওয়াই। মুহূর্তে বড্ড ছোট তো, 15 মাস বয়স, ওকে আমরা পুরো এই রান্নাটা দিই না, ওর খাবারের মধ্যে দিয়ে রান্না করে সিদ্ধ করে সবজিগুলো ফেলে দিই। আপনাদের ঘরে যদি ছোটো ছোটো বাচ্চা থাকে খাওয়াবেন, বিভিন্ন রকম সবজি খাওয়াবেন। ভাত তুলে নিয়ে ভাতের সঙ্গে যত রকমের সবুজ সবজি আছে ভালো করে ধুয়ে দেবেন, দিয়ে রান্না হয়ে গেলে সবজিগুলো তুলে নিয়ে তার যে জুসটা আসছে সেই জুসটা খাওয়াবেন। এটা বাচ্চাদের জন্য ভীষণ ভালো। মোটামুটি হয়ে এসেছে। এতে আমি অল্প চিনি দিয়ে দেবো, মিষ্টি দিয়ে দেবো। ভাজাতে একটু মিষ্টি, শাক ভাজায় মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না। দেখুন আমার শাক ভাজাটা কিন্তু হয়ে গেছে, মিষ্টি মোটামুটি কমপ্লিট। এবার ভাজাটা আপনার নিজের ওপর নির্ভর করবে, আপনি কতটা কিভাবে খাবেন, কীরকম রাখবেন, থকথকে রাখবেন না ভালো শুকিয়ে নেবেন, সেটা আপনার নিজের ওপর নির্ভর করছে। দেখুন আমার শাক ভাজা কমপ্লিট। দেখুন আমার মেয়ে এখন টেস্ট করবে শাক ভাজাটা কেমন হয়েছে।
ও বাবা, ও খেতে বসে গেল।
প্রথম রান্না করেছি শাকটা, মেয়ে বলবে সব কিছু।
খুব ভালো হয়েছে, খুব টেস্টি খেতে। একটু কলমি শাকের মতন খেতে, কিন্তু খুব ভালো হয়েছে। চাটনিটা ভালো টেস্টারের।